আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর modc সার্কুলার প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারে কারা আবেদন করতে পারবা, কি কি যোগ্যতা লাগে, পরীক্ষার পদ্ধতিটা কি হবে, নির্বাচন পদ্ধতি কি রকম হবে, শারীরিক পরীক্ষার পদ্ধতি কি কি থাকবে শারীরিক পরীক্ষার মধ্যে, এরপরে এই বাহিনীতে চাকরি করতে চাইলে, সেনাবাহিনী modc তে চাকরি করতে চাইলে কি কি সুযোগ সুবিধা তুমি পাবা, এইসব বিষয় নিয়ে আজকে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে বর্তমান ব্যাচের শিক্ষার্থী যারা আছো এবং যারা অনলাইনে আমার শিক্ষার্থী রয়েছে, তোমাদেরকে ইনশাল্লাহ আমি পুরো বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে? খুব মনোযোগ সহকারে দেখো ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত, যারা অনলাইনে আছো সবাই মনোযোগ সহকারে দেখো। সেনাবাহিনীতে আমরা জানি টোটাল তিনটা সার্কুলার ছাড়ে, একটা ট্রেড ওয়ান, ট্রেড টু এবং modc তে। ঠিক আছে কি? modc তে দুই হাজার পঁচিশ সালে সার্কুলার প্রকাশ হয়ে গেছে। এই সার্কুলারে যাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছর, অর্থাৎ দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে সতেরো থেকে পঁচিশ বছর যাদের বয়স রয়েছে তারাই modc তে আবেদন করতে পারবা। বুঝতে পেরেছে? modc তে শুধুমাত্র পুরুষ প্রার্থীদেরকেই নেওয়া হয়, এখানে মহিলাদেরকে নেওয়া হয় না। ঠিক আছে? আচ্ছা, উচ্চতা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এরপরে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। বুকের মাপ থাকতে হবে তিরিশ বত্রিশ। এরপরে চোখ অবশ্যই সিক্স বাই সিক্স থাকতে হবে। এবং যেহেতু বয়স বেশি পঁচিশ বছর পর্যন্ত, এতে অনেকে মনে করতে পারে যে বিবাহিত হলেও হয়তো বা আবেদন করা যাবে, বিবাহিতরা এখানে আবেদন করতে পারবে না। ঠিক আছে কি? ওকে, তাহলে আমরা মোটামুটি বিষয়, শারীরিক বিষয়গুলো বুঝতে পারলাম। এখন শিক্ষাগত বিষয়, শিক্ষাগত যোগ্যতা কি কি? দুই হাজার পঁচিশ সালের modc সার্কুলারে দুইটা ট্রেডে লোক নিবে, একটা সাধারণ জিডি ট্রেডে আর একটা হচ্ছিল করণিক অথবা ক্লার্ক ট্রেডে। শিক্ষাগত যোগ্যতাগুলো কি কি দরকার? সাধারণ অর্থাৎ জিডি ট্রেডে যদি কেউ আবেদন করতে চায় তার এসএসসিতে সর্বনিম্ন যে কোনো বিভাগ থেকে টু পয়েন্ট থাকতে হবে, এবং করণিক অথবা ক্লার্ক ট্রেডে যদি কেউ আবেদন করতে চায় তার সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। এখন এখানে ফোর পয়েন্ট নিয়ে আবেদন করতে পারবা, এ প্লাস নিয়ে আবেদন করতে পারবা। যার যত বেশি রেজাল্ট ভালো থাকবে সে তত বেশি পরীক্ষার সময় প্রায়োরিটি পাবা। ঠিক আছে? ক্লিয়ার এই পর্যন্ত? আচ্ছা, এরপরে দেখো এখন নির্বাচন পদ্ধতিটা নিয়ে একটু আলোচনা করি। যারা সেনাবাহিনীর ট্রেড এক এবং ট্রেড দুইয়ের মাঠ করছে, তারা যে সিস্টেমে, যে নির্বাচনী পদ্ধতিতে মাঠ করছে সেই একই নির্বাচনী পদ্ধতিতে modc র মাঠ হয়। ঠিক আছে কি?
এখন সেনাবাহিনীর modc সার্কুলারে যখন তোমরা আবেদন করবা, তাহলে আবেদন শুরু হচ্ছে কত তারিখ থেকে? দুই হাজার পঁচিশ সালের modc সার্কুলারে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ সালে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এর মধ্যে আবেদন করে ফেলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে? আচ্ছা, আবেদন করলা, এখন তোমার অপেক্ষায় থাকতে হবে কত কবে পরীক্ষার জন্য এস এম এস আসবে। যখন এস এম এস আসবে তখন তোমাকে যেতে হবে পরীক্ষার কেন্দ্র কোথায় হবে? রাজেন্দ্রপুর সেনানিবাস। রাজেন্দ্রপুর সেনানিবাসে শুধুমাত্র modc র পরীক্ষা হয় এবং ওটাই হচ্ছিল modc র সদর দপ্তর সেনাবাহিনীর, বুঝতে পারছি কি? তো রাজেন্দ্রপুর সেনানিবাসে তোমার যখন আবেদন করা শেষ, এস এম এস যখন আসবে বাহাত্তর ঘন্টা আগে, তখন তোমাকে রাজেন্দ্রপুর সেনানিবাসে যেতে হবে। এখন যাওয়ার পরে দেখবা ওখানে প্রথমত তোমাদের নির্বাচন পদ্ধতিটা কি রকম হবে। প্রথমত তোমাদের ওই অ্যাডমিট কার্ড, আবেদনের অ্যাডমিট কার্ড, বিভিন্ন একাডেমিক ডকুমেন্টস, এরপরে তোমার ব্যক্তিগত ডকুমেন্টস, এগুলো চেক করবে। চেক করে তারপর সবাইকে লাইন ধরায় কি করবে, দাঁড় করাবে। সাধারণ ট্রেডের জন্য আলাদা করাবে, করণিক ট্রেডের জন্য আলাদা করাবে, ঠিক আছে কি? তো দুই হাজার পঁচিশ সালের প্রথমের দিকে যে সার্কুলারটা দিয়েছিল ওখানে প্রাথমিক যাচাই বাছাই এবং প্রাথমিকভাবে মাপে যোগে যদি কেউ টিকে যায়, তারপর তাদের কি হয়েছে, শারীরিক পরীক্ষা শুরু হয়েছে। বুঝতে পারছো কি? শারীরিক পরীক্ষা নির্বাচনী পদ্ধতিতে কাগজপত্র যাচাইকরণে টিকে যাওয়ার পরে তাদের শারীরিক পরীক্ষা শুরু হয়েছে। এখন ওখানে তিরিশ জন চল্লিশ জন করে দৌড়াতে দিয়েছিল। এই তিরিশ চল্লিশ জনের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের মধ্যে থাকছে তাদেরকে রেখে বাকিদেরকে আউট করে দিছে। যেহেতু modc তো অনেক প্রার্থী, হাজার হাজার প্রার্থী আবেদন করে এবং ওই পরীক্ষার ডেটগুলোতে হাজার হাজার প্রার্থী পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়, বুঝতে পারছে কি? আচ্ছা, সে কারণে আরো কিছু শারীরিক ইভেন্ট হবে, বিম হবে, দৌড় হবে, ঠিক আছে কি? এরপরে তোমার পুশ আপ হবে, হ্যাঁ, তারপরে সিট আপ হবে। এই শারীরিক ইভেন্টগুলো তোমাকে অতিক্রম করতে হবে, যেটা আমরা সেনাবাহিনীর ট্রেড ওয়ান এবং ট্রেড টুর জন্য এখানে প্রস্তুতি নিচ্ছ না তোমরা? ঠিক একই প্রস্তুতির মধ্যে দিয়ে তোমাদেরকে modc র নির্বাচনী পরীক্ষায় শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই যে শারীরিক পরীক্ষায় যখন টিকে গেলা, টিকে যাওয়ার পরে তোমাদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, ঠিক আছে কি? এখন লিখিত পরীক্ষা হবে কয়টা বিষয়ের উপরে? মোট পাঁচটা বিষয়ের উপরে, মোট পাঁচটা বিষয়ের উপরে লিখিত পরীক্ষা হবে। এর মধ্যে বাংলা দশ নম্বরের জন্য থাকবে modc সার্কুলারে পরীক্ষায়, এরপরে ইংরেজিতে থাকবে দশ, সাধারণ গণিতে থাকবে দশ, সাধারণ জ্ঞানে থাকবে দশ, আর হচ্ছিল আইকিউতে থাকবে দশ। এই টোটাল পঞ্চাশ নম্বরে পরীক্ষা হয়। যে পরীক্ষার প্রস্তুতিটা যারা বসে বসে আসো একাডেমির ছাত্র সেনাবাহিনীর জন্য, তোমরা ট্রেড ওয়ান এবং ট্রেড টুর জন্য যেভাবে মডেল টেস্ট দিচ্ছ, যেভাবে প্রস্তুতি নিচ্ছ, ঠিক একই পদ্ধতিতেই একই সিলেবাসে একই ক্যাটাগরির প্রশ্নেই তোমার modc লিখিত পরীক্ষা হয়ে থাকে। ঠিক আছে কি? তাহলে তোমরা যাবা কি যাবা না বলো তো? অবশ্যই যাবা, আবেদন করবা। যদি তোমার modc তে ভাগ্যে লেখা থেকে দেখবা যে এখানে তোমার চাকরি হয়ে গেছে। ঠিক আছে কি? তাহলে আমরা modc লিখিত পরীক্ষার সিলেবাসটা কি জেনে নেই আরেকবার। পাঁচটা বিষয়ের উপরে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এখানে বাংলা থাকবে দশ, ইংরেজি থাকবে দশ, গণিত থাকবে দশ, সাধারণ জ্ঞান দশ এবং আইকিউ পরীক্ষায় থাকবে দশ। এই মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা দেওয়ার পরে, লিখিত পরীক্ষা পাশ করার পরে যে কজন পাশ করবে তাদের আবার ভাইবা পরীক্ষা হবে। ঠিক আছে কি? সেনাবাহিনীর ট্রেড ওয়ান, ট্রেড টু যেরকম ভাইবা পরীক্ষা হয়ে থাকে, ঠিক একই রকম modc তেও ভাইবা পরীক্ষা হয়ে থাকবে। ভাইবা পরীক্ষা যখন হয়ে যাবে, তোমাকে সেদিনেই রাত পরীক্ষা শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়, ওই রাতের বেলায় তোমাকে হচ্ছিল একটা নিয়োগপত্র দিয়ে দেবে আর কি। বুঝতে পারছে কি? অথবা অর্থাৎ প্রত্যয়নপত্র দিয়ে দেয়, একটা প্রত্যয়নপত্র দেওয়া হয়। প্রত্যয়নপত্র দেওয়ার পরে তুমি প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে গেলা। এরপরে করণীয় থাকবে তোমাদেরকে ওখান থেকে কিছু ব্রিফ করে দিবে। ঠিক আছে কি? যারা ওই দিনকার মাঠে টিকবা তোমাদেরকে কিছু ব্রিফ দিবে পরবর্তী কার্যক্রমের জন্য। তার মধ্যে অন্যতম একটা ব্রিফ থাকবে, সেটা হচ্ছিল সতর্কতামূলক একটা বার্তা দিবে। সেটি হচ্ছিল যে সামরিক বাহিনীতে কোনো দালাল, প্রতারক, টাকা অথবা মাধ্যম ছাড়া চাকরির কোনো সুযোগ নাই। তুমি যে আজকে modc তে চাকরি পেয়েছো, এটা সম্পূর্ণ তুমি তোমার নিজের যোগ্যতাতেই চাকরিটা পাইছো। ঠিক আছে কি? সো তুমি আজকে মাঠে টিকার পরে যখন তুমি বাসায় যাবা, গিয়ে আরো কিছু ডকুমেন্টস কালেক্ট করতে বলবে, পেপারসগুলো রেডি করতে বলবে। এরপরে তোমার ফাইনাল একটা মেডিকেল হবে। এরপরে মেডিকেলের পরে তোমার একটা পঞ্চাশ মিটার সাঁতার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সো তুমি কখনোই বাসায় আজকে চাকরি পাওয়ার পরে, চান্স পাওয়ার পরে তুমি বাসায় গিয়ে কেউ তোমাকে প্রতারিত করার চেষ্টা করলে তুমি প্রতারণার ফাঁদে পা দিবা না। ঠিক আছে? কারণ তুমি নিজের যোগ্যতায় আজকে modc তে চান্স পেয়েছো। আরো কিছু অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদেরকে শোনাবে এবং শেয়ার করবে এবং সতর্ক করবে। ঠিক আছে? সো modc তে প্রাথমিক নির্বাচিত হওয়ার পরে তোমাদের একটা ফাইনাল মেডিকেল থাকবে। এই ফাইনাল মেডিকেল সেনাবাহিনীর ট্রেড ওয়ান ট্রেড টুতে যেভাবে হয় ঠিক একই রকম পদ্ধতিতে modc এর জন্য ফাইনাল মেডিকেল করানো হবে। বুঝতে পারছি? ফাইনাল মেডিকেল যেদিন হবে সেদিন হচ্ছিল তোমার পঞ্চাশ মিটার সাঁতার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মজার বিষয়, অনেকে এই সাঁতার পরীক্ষাতেও বাদ পড়ে যায়, ঠিক আছে কি? সেনাবাহিনীতে ট্রেড ওয়ান এবং ট্রেড ট্রেড টুতে অনেকে সাঁতার পরীক্ষায় দুর্বল থাকার কারণেও তারা পরবর্তীতে একবার হলেও সুযোগ পায়, কিন্তু modc তে শুধুমাত্র লোক নিবে অল্প কয়েকজন, ঠিক আছে কি? সেই কারণে যারা সাঁতারে পারে না, একেবারে দুর্বল, তাদেরকে ওই দিন বাদ দিয়ে দেবে আর কি। কি বুঝতে পারছি? এটাই। এখন দুই হাজার পঁচিশ সালের সার্কুলারে modc তে মোট বিয়াল্লিশটা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে আমি একটু তোমাদেরকে পড়ে শোনাই, ঠিক আছে? আচ্ছা দেখো তোমাদের কোন এই জেলাগুলো আছে নাকি? আচ্ছা, ঠাকুরগাঁ, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর। এরপরে শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি। যারা বসে আছে সবার জেলার কি নাম আছে এখানে? হ্যাঁ, গাইবান্ধার নাই, রংপুরের নাই, তাই না? দিনাজপুরের নাই, পঞ্চগড় নাই, ঠাকুরগাঁ তো আছে আর কি। আচ্ছা, এটা বাদে মোটামুটি অনেকেরই নাম আছে। কার কার জেলার নাম শুনতে পারলা? হাত তোলো দেখি। আচ্ছা, তোমার কোন জেলা? মানিকগঞ্জ তো নাই। আচ্ছা, তোমার দিনাজপুর তো নাই। ঠিক আছে, যারা বসে আছো তারা অবশ্যই আবেদন করবা যেসব জেলার নাম এখানে আছে, ঠিক আছে কি? বসো। এখন পরীক্ষার অনেকের প্রশ্ন থাকে, স্যার এই modc র সৈনিক পদের সুযোগ সুবিধা কি কি, ঠিক আছে কি? এই ট্রেড ওয়ান ট্রেড টুর সৈনিকরা যে বেতন মূল বেতনের যে মূল স্কেল সে অনুযায়ী modc র সৈনিকও একই স্কেলে বেতন পাবে, ঠিক আছে? এরপরে রেশন, তারপর হচ্ছিল চিকিৎসার সুযোগ সুবিধা, এরপরে পেনশন, অন্যান্য সরকারি যে ভাতার সুযোগ সুবিধা রয়েছে সবকিছুই সে এখান থেকে ভোগ করতে পারবে। বুঝতে পারছো? সো এটাও অনেক ভালো, তুমি এখানে অবশ্যই আবেদন করে পরীক্ষা দেবে। এখানে চান্স পাওয়াটা হিউজ পরিমাণে কম্পিটিশন হবে, হিউজ পরিমাণে টাফ হবে, ঠিক আছে কি? আচ্ছা, এই বিয়াল্লিশটা জেলা থেকে ধরো প্রত্যেকটা জেলা থেকে এই প্রত্যেকটা শাখার জন্য কম করে হলেও দেখা যাবে তোমার দুইজন অথবা তিনজন করে লোক নেবে, এর বেশি নেবে না।
দুজন তিনজন একজন করে লোক নেবে, খুবই কম লোক নেওয়া হয় modc-তে, ঠিক আছে কি? সো তারপরে তুমি যাবা, যদি তোমার যোগ্যতা ঠিক থাকে। যারা সোলজার ট্রেনিং একাডেমিতে বসে কোর্স করছো, তোমার যোগ্যতা একজন প্রার্থী প্রস্তুতি ছাড়া যখন যাবে তার থেকে তোমার প্রস্তুতি থাকলে তোমার যোগ্যতা হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। কি বোঝাতে পারছে কি? অনেকে মনে করে সরকারি চাকরিগুলোতে শুধুমাত্র লম্বা এবং এসএসসির পয়েন্ট ঠিক থাকলেই মাঠে গেলেই বুঝি চাকরি পাওয়াটা সহজ হয়। এত সহজ না, বুঝতে পারছো কি? পরিশ্রম করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে হয়। সো যারা আগে থেকে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আসছো, এসে বসে নিজের মেডিকেল ঠিক করাচ্ছ, ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, লিখিত পরীক্ষার সাজেশন মেনে পরীক্ষা দিচ্ছ, মডেল টেস্ট দিচ্ছ, শিট পাচ্ছ, ঠিক আছে কি, মাঠের ফিজিক্যাল ট্রেনিংগুলো করছো, তাহলে তোমারে তো আটকাইতে পারবে না, পারবে? একশোটা ছেলে প্রস্তুতি ছাড়া যাবে, তুমি প্রস্তুতি নিয়ে যাবা, তাহলে ওই একশোটা ছেলেকে তোমাকে সহজে পরাজিত করতে পারবে? পরাজিত করতে পারবে না। সো যদি তুমি নিজের যোগ্যতায় দুই হাজার পঁচিশ সালে সেনাবাহিনীর modc সৈনিক পদে চাকরি পেতে চাও, অবশ্যই তোমার প্রস্তুতি শুরু করতে হবে। প্রস্তুতি ছাড়া মানুষ কোনো কিছুই অর্জন করতে সক্ষম হয় না বা পারে না, কি তাই না? যদি প্রস্তুতি নিতে আসে কেউ modc-র জন্য, তুমি দাঁড়াও দেখি, তার জন্য ভালো হবে না খারাপ হবে?
জি স্যার, অবশ্যই ভালো হবে।
তোমার ভালো হচ্ছে তো নাকি খারাপ হচ্ছে?
জি স্যার, ভালো হচ্ছে। স্যার, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে আর কি।
জি স্যার।
আচ্ছা বসো, তুমি বলো দেখি তোমার খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? তুমি যে আসছো, ভালো হচ্ছে,
স্যার ভালো হচ্ছে। জি, আগে আমি দৌড়াইতে পারতাম না বেশি, এখন ইনশাল্লাহ আমি ষোলোশো মিটারও পারি, পাঁচশো মিটারও পারি।
গুড। তার মানে প্রস্তুতি নিলে অবশ্যই মানুষের ভালো হবে, ক্ষতি ছাড়া, মানে ভালো ছাড়া কোনো ক্ষতি হবে না।
জি স্যার। ক্ষতি হবে না। জি স্যার।
ক্ষতি হবে কিছু?
না স্যার।
আচ্ছা গুড, বসো। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর কোনো কোনো কোশ্চেন আছে তোমাদের? ক্লিয়ার তো? আচ্ছা, যারা অনলাইনে দেখলে আশা করি তোমাদের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, আর আমাদের সোলজার ট্রেনিং একাডেমির ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।